আছো তোমরা এখানে ঘোরাফেরা না করে ওই জায়গায় চলে যাবে।
রেট তো লেখা হয় না।
আতিকুর রহমান, বিপিএম সেবা। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আমিনুর রহমান। আমিনুর রহমান কি আছো? দ্বিতীয় স্থান অধিকার করেছে ইমাম হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছে আকলিমা খাতুন। আর এবং সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ সুমাইয়া সাবিহা সুম্মা, দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়া সুলতানা, তৃতীয় স্থান অধিকার করেছে মেঘা হালদার। আমিনুর রশিদ পুরস্কার নিতে বাসার মোহাম্মদ আতিকুর রহমান। ইমাম হোসেন, ইমাম হোসেন কি আছো? আসছো? ইমাম সুম্মা। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়া হালদার, মেঘা হালদার। আমাদের দর্শক যারা বসে আছেন ছিল সেখান থেকে। আবৃত্তি প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে আতকিয়া নওরিন মালিহা। আতকিয়া নওরিন মালিহাকে মঞ্চে ডেকে নিচ্ছি। আতকিয়া নওরিন মালিহা, সে অষ্টম শ্রেণীতে পড়ে শিক্ষার্থী। দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ মেঘদাদ। আমরা মেঘদাদকে দেখতে পাচ্ছি, মেঘদাদ আসছে। তৃতীয় স্থান অধিকার করেছে রাহমা খাতুন। রাহমা খাতুন, রায়েরমহল। আব্দুল মুমিন, আব্দুল মুমিন চলে স্থান অধিকার করেছে সুমাই। সবাই মঞ্চে চলে আসো। স্যার, আর দেখতে পাচ্ছি স্যার মহোদয় দুজনকে।
ঐতিহ্য ধরে রাখলাম পিঠে খাইয়ে। ঐতিহ্য ধরে রাখলাম পিঠে খাইয়ে।